ধানের গন্ধে মিশে আছে পরিশ্রমের ঘাম। সূর্যের তীব্র আলোয় পুড়ে গিয়েছে হাত পা। ধুলোর আস্তরণে ঢাকা পড়ে গেছে হাসি মুখগুলো। তবুও জীবন থেমে থাকে না। এরা আমাদের মা, আমাদের বোন, যাদের হাতের পরিশ্রমে উঠে আসে সোনার ফসল। শহরের চাকচিক্যময় জীবন থেকে অনেক দূরে গ্রামের এই চাতালে দিন কাটে অবিরাম পরিশ্রমে। কেউ ছেঁড়া শাড়ির আঁচলে ঘাম মোছে, কেউ বা খালি পায়ে গরম মাটির উপর ধান উল্টে দেয়। তাদের চোখে নেই কোনো স্বপ্নের গল্প, তবুও জীবনের বাস্তবতাকে মেনে নিয়েছে তারা। কেউ পড়ে থাকতে চায় না অভাবের ঘূর্ণিপাকে। এই কঠিন বাস্তবতাকে মেনে নিয়েও তারা লড়ে যায়, কারণ পেছনে আছে সংসার, আছে সন্তানের মুখ। একটি বেলা, দুটি বেলা, দিন ফুরিয়ে রাত আসে, তবুও এই পরিশ্রমের কোনো শেষ নেই। চাতালের ধুলোয় মিশে যায় তাদের শৈশব, তাদের স্বপ্ন, তাদের আশা। তারা কি কখনো ক্লান্ত হয় না? তারা কি কখনো স্বপ্ন দেখে না? তাদের এই সংগ্রামের মূল্য কি আমরা দিতে পারি?
শ্রমের এই কঠিন গল্প আমরা হয়তো দেখি না, কিন্তু এই হাতগুলোর ঘামে ভিজে উঠে আসে আমাদের প্রতিটি খাবারের থালা। তাদের পরিশ্রমের কষ্ট আমাদের কাছে যেন গল্প হয়ে না থাকে, বরং আমরা তাদের মর্যাদা দিতে শিখি, তাদের পরিশ্রমকে সম্মান জানাই।